প্রিয় দর্শক, প্রথমেই আমি শোক প্রকাশ করছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি অত্যন্ত ব্যথিত এবং শোকগ্রস্ত। একই সাথে জাতীয়তাবাদী দল বিএনপির যত সমর্থক রয়েছেন, শুভানুধ্যায়ী রয়েছেন, বেগম খালেদা জিয়া যারা গুণমুগ্ধ রয়েছেন, যারা তাকে পছন্দ করেন, ভালোবাসেন, যারা তার ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভ, সবাইকে এবং বিশেষ করে তার পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের সবার প্রতি আমার সমবেদনা থাকলো। শোক সন্তপ্ত পরিবার, আত্মীয় স্বজন সবাই যাতে শোক দ্রুত কাটিয়ে ওঠেন, আমি সেই আশাটাই করব। আজকের এই ভিডিওটা করবার একটা বড় রিজন হচ্ছে যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক, ক্ষুদ্র কর্মী, আমাকে তৃণমূল কর্মী বলা যেতে পারে। এই দলটির নেতাকর্মীদের আজকের দিনটাতে বা খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে আচরণ, কথাবার্তা কেমন হওয়া উচিত বলে আমি অন্তত পক্ষে মনে করি। আমার মনে হয় যে এটা একটু গাইডলাইন দেওয়া দরকার। অ্যাটলিস্ট যারা তরুণরা রয়েছেন, আমার সমবয়সীরা রয়েছেন, যারা আমার মুরব্বী শ্রেণী রয়েছেন, বড় ভাই রয়েছেন, তাদেরকে বলবার কিছু নেই, তারা যথেষ্ট প্রজ্ঞাবান বলে আমি মনে করি। ফলে তাদের প্রতি নয়, আমি বলবো যে আমার সমান, আমার সমসাময়িক কিংবা আমার যারা অনুজ যারা রয়েছেন তাদের প্রতি আমার কিছু অনুরোধ থাকবে। সেটা হচ্ছে যে আজকের দিনে আমি জানি যে রাজনৈতিক দল এক দল আরেক দলের বিরুদ্ধে নানান ধরনের অনুযোগ থাকবে, অভিযোগ থাকবে, অনেক কিছুই থাকবে, এটা রাজনীতিতে থাকেই। আমরা রাজনীতি করছি, আমাদের প্রতিপক্ষ দলের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ থাকবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটি দলকে দীর্ঘ সময় সার্ভ করেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইতে তার অবদান রয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে সেসব স্মৃতিচারণ করেছেন এবং আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের প্রিয় নেতা সজীব ওয়াজেদ জয়, তিনিও আজকে এই কথাগুলো বলেছেন। ফলে আমার কাছে মনে হয় যে আমাদের দলের পক্ষ থেকে যখন অবস্থানটা এমন, অনেক নেতাকর্মীকে আমি দেখেছি একটু উদ্ধতভাবে বলছে তারা বেগম খালেদা জিয়া এই করেছেন সেই করেছেন। আমি না আজকের এই দিনটাতে এই ধরনের কোনো আলোচনা একেবারেই পক্ষপাতী না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জনগণ অত্যন্ত সেন্সিটিভ, আর তারা কিন্তু ঠিকই অবজার্ভ করে কোন দল কে কিভাবে কথাবার্তা বলছে, কারা কিভাবে কথাবার্তা বলছে। এন্ড অফ the ডেতে তাদের বুকের গহিনে এগুলো থেকে যায়। এবং আমাদের আমাদের রাজনীতিটা কিন্তু জনবান্ধব বা গণমুখী রাজনীতি। এন্ড অফ the ডেতে ভোট চাইতে কিন্তু আমাদের জনগণের কাছেই যেতে হয়। এবং আপনি মুখের ভাষা দিয়ে একটা মানুষের মন যেভাবে জয় করতে পারবেন বা কাছে যেতে পারবেন, আপনি হাজার টাকা দিয়েও সেটা পারবেন না। ফলে পাঁচই আগস্টের পরে আমরা এক ধরনের হোঁচট খেয়েছি, আমরা এক ধরনের একটা অবশ্যই একটা বিরূপ পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আমরা হাঁটছি। বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে যে আমরা আগেই ভালো ছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করছে। এমন একটা অবস্থাতে আপনি এমন কোনো আচরণ করা উচিত না, বা আপনাদের এমন কোনো আচরণ করা উচিত না যেখানে মানুষ বলবে যে এই লোকটি তো অত্যন্ত নিষ্ঠুর, এই লোকটি একজন মৃত ব্যক্তিকে নিয়ে কটু কথা বলছে, উদ্ধত ভঙ্গিমাতে কথা বলছে। তো এই ভিডিওটা করবার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে অনেকেই বলেন যে গাইডলাইনটা কি, আমাদেরকে বড় ভাইরা গাইডলাইন দেয় না বা আমাদেরকে বলে না। তো আমার অনুজ যারা রয়েছেন, সমবয়সী যারা রয়েছেন, তাদের প্রতি সবার প্রতি আমার এক ধরনের অনুরোধ থাকবে যে আমরা এমন কোনো আচরণ যাতে না করি, এমন কোনো কথা যাতে না বলি যাতে করে আমাদের প্রতিপক্ষ তাদের এই শোকের দিনে দুঃখ পান, হার্ট হন। কারণ এন্ড অফ the ডেতে আমার প্রতিপক্ষ হলো বিএনপি, আমার প্রতিপক্ষ হলো বিএনপি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, বিএনপি আমার শত্রু নয়। আমি সবসময় এই কথাটা বলি, সে আমার রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিকভাবে তাকে আমি মোকাবেলা করতে চাই। আজকে যদি আমি একটা রূঢ় আচরণ করি, নিষ্ঠুর আচরণ করি, তাহলে আমার দুঃখের দিনে ওই একই কাজটি আমার কাছে ফেরত আসবে। ফলে আমি স্বনির্বন্ধভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন, আবারও বলছি যে যারা আমার মুরব্বী শ্রেণী রয়েছেন তাদের প্রতি আমার বলার কিছু নেই, তারা যথেষ্ট প্রজ্ঞাবান এবং আমরা কিন্তু শিখি বড়দের কাছ থেকেই। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি যেভাবে রিড করেছি, যেভাবে দেখেছি, তিনি কিন্তু এসব ব্যাপারে অত্যন্ত স্ট্রিক্ট। আজকে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু শোক প্রকাশ করেছেন, চমৎকার তার বার্তা দিয়েছেন। আমাদের প্রিয় নেতা সজীব ওয়াজেদ জয় তিনিও বার্তা দিয়েছেন। ফলে আমার মনে হয় যে এই ফুটস্টেপগুলো আমাদের ফলো করা উচিত। আর যাদের মাথাতে এটা আছে যে তারা আজকে অনেক সমালোচনা করবেন, এইটা বলবেন সেটা বলবেন, আমার আমি আমি খুবই অনুরোধ করতে চাই যে এগুলো কিন্তু মানুষ লক্ষ্য করে এবং এগুলো কিন্তু হিতে বিপরীত হয়। এবং যে জেনজিদের কথা আমরা বলি, আমরা বলি যে এরা বকে যাওয়া একটা একটা জেনারেশন, এরা খারাপ, গালিগালাজ করে, এইসব বলে আমরা হয়তোবা বলছি, কিন্তু আমাদেরও কিন্তু একটা দায়িত্ব থেকে যায় এই এই পুরো জেনজি জেনারেশন বলি, আলফা জেনারেশন বলি, বা যেই জেনারেশনই বলি না কেন, আমাদের অনুজ যারা আছে তাদের প্রতি, কারণ তারা কিন্তু আমাদেরকে লক্ষ্য করে আমরা কিভাবে কথা বলি, কিভাবে আমাদের ওয়ার্ডস গুলো কিভাবে বলি, কার প্রতি কেমন শ্রদ্ধা দেখাই। আমার ওয়াইফ সবসময় একটা কথা বলে যে আমার ওয়াইফ সবসময় আমার বাচ্চাদের সাথে থাকে, আমি তো নানান ব্যস্ততাতে পৃথিবীর নানান দেশে ঘুরে বেড়াই, যাই এখানে যাই, কাজের ব্যস্ততা থাকে। বাসায় আসার পর সবসময় তিনি আমাকে বলেন যে তোমার সন্তানরা কিন্তু আমার থেকে, অর্থাৎ মায়ের থেকেও বাবাকে খুব ফলো করেন। আমি ওটা লক্ষ্য করে দেখেছি। আমার ছেলে, আমার যে এই যে রাজনীতির প্রতি আমার আগ্রহ, আমার ছেলে এই বিদেশ বিভূতি থেকেও তার রাজনীতির প্রতি ব্যাপক আগ্রহ, বাংলাদেশের রাজনীতি, বৈশ্বিক রাজনীতি, এটা সে পেয়েছে বাবার কাছ থেকে। আমার মেয়েও তার বাবাকে ফলো করে। ফলে আমি যদি এই পারিবারিক এই ট্রেন্ডটা আমি একটা বৃহৎ অর্থে সাধারণ একেবারে পুরো দেশের জায়গাতে আমি ফেলি, তাহলে কিন্তু আমাদেরকেও আমাদের অনুজরা ফলো করে, আমাদের ছোটরা আমাদেরকে ফলো করে, বা আমাদের অনুসারীরা আমাদেরকে ফলো করে। ফলে আমাদের আচরণ অত্যন্ত সংযত হওয়া উচিত এবং আমাদের এটাও বোঝা উচিত যে কোন সময় কোন কথাটা বলতে হবে, কোন সময় কোন অ্যাক্টটা করা উচিত। কেউ যদি আমাদের প্রতি কোনো অন্যায় আচরণ করেও আমাদের আমরা আমরা পারি কিন্তু এই নিষ্ঠুর আচরণ আমরা না করে একটা ভালো আচরণের মধ্য দিয়ে একটা প্রিসিডেন্ট সেট করবার জন্য। আমি পরিশেষে আবার বলবো যে আজকের এই দিনটিতে বা বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে আমি মনে করি না যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী তারা যাতে সংযত আচরণ করেন এবং কোনো ধরনের কটু বাক্য বা উদ্ধত বাক্য বা এগুলো থেকে বিরত থাকেন, এটা আমার একটা অনুরোধ থাকবে। এতটুকু বলবার জন্য এসেছি, কারণ আমি আমার একটা দায় বোধ করি আমার দলের প্রতি। আমি মনে করি আমার দলের ইমেজ, আমার দলের কর্মকাণ্ডগুলো প্রত্যেকটা রিফ্লেক্ট করবে মানুষের কাছে, মানুষ এগুলো মনে রাখবে। ফলে এটি আমার দলের জন্যই আসলে সত্যি কথা বলতে। সবাই ভালো থাকবেন। আবারও বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি শোক প্রকাশ করছি এবং তার দলের, তার গুণগ্রাহী, তার আত্মীয় স্বজন, সবার কাছেই আমি আসলে শোক প্রকাশ করছি এবং সমবেদনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।